দুধ দিয়ে অদ্ভুত স্বাদের একটি চিকেন রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার তৈরি করার পর বারবার তৈরি করতে ইচ্ছা করবে। পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করবে এই রান্নাটা। রান্নাটা করার জন্য নিয়েছি মাঝারি সাইজের একটি রসুন, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 5 গ্রাম আদা, নিয়েছি 4টি আস্ত পেঁয়াজ, তারপর নিয়েছি 6-7টি কাঁচামরিচ। নিয়েছি এখানে চিকেন এখানে 1 কেজি নিয়েছি। রেগুলার কাটের চেয়ে একটু বড় করে কেটে নিয়েছি। তারপর এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আস্ত মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি আদা বেটে নিচ্ছি। আদা একদম মিহি করে বেটে নিতে হবে, শুধু আদা মিহি করে বেটে নিতে হবে। আর বাকি যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো উপকরণ আধ ভাঙা করে আমি বেটে নেব। এগুলো মিহি করে বাটতে হবে না। এভাবে একে একে সবগুলো মশলা আমি বেটে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এই রান্নাটা তৈরি করতেও খুব সহজ আর খেতে হয় খুবই দুর্দান্ত। এই রান্নাটা শুধু মোরগ দিয়ে নয়, চাইলে গরু, খাসি যে কোনো মাংস দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। এই রান্নাটা ফ্রেশ মশলা দিয়ে করার কারণে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসে। মশলাগুলো বাটা একদম কমপ্লিট। এবার রান্না করার পালা। এবার চিকেনের মধ্যে অ্যাড করে দেব এই মশলাগুলো। তারপর এখানে অ্যাড করে দেব 1 চা চামচ উঁচু উঁচু করে ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। এবার হালকা ঝালের জন্য অ্যাড করে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তারপর এখানে অ্যাড করে দেব 1 কাপ দুধ। দুধ ভালো করে জাল করে তারপর এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নেবার পর এবার উপরে 1/3 কাপ রান্নার তেল অ্যাড করে দিব। তারপর আবারও ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না বলক উঠে আসে ততক্ষণ পর্যন্ত। যখন বলক উঠে আসবে তখন ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধ দিয়ে রান্না করার কারণে কিন্তু এই চিকেনটা এতটা জুসি হয়, একদম সফট হয় আর ফ্লেভারটা খুবই অন্যরকম আসে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়েই করতে হবে, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব গরম মশলা। আমি গরম মশলা ঘরে তৈরি করে নিয়েছি। এলাচ, দারচিনি, লং, তেজপাতা সব উপকরণ মিলিয়ে আমি পাউডার করে নিয়েছি। এটা এখানে অ্যাড করে দেব। তারপর অ্যাড করে দেব 4-5টি আস্ত কাঁচামরিচ। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে যতক্ষণ পর্যন্ত না চিকেনটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। এ রান্নায় মশলা বেটে করার জন্য কিন্তু গ্রেভিটা এতটা ঘন হয়, এই গ্রেভিটা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। এতটা ফ্লেভারফুল হয় এই রান্নাটা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই রান্নাটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি আবারও 10 মিনিট। চিকেন কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়েছে, একদম পারফেক্টলি রান্না কমপ্লিট। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটাকে চিকেন কুরমাও বলা যেতে পারে। একদম কম মশলায় ঝটপট মজাদার চিকেন কোরমা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।